ল্যাভেন্ডারের স্বপ্ন। ঘূর্ণায়মান ল্যাভেন্ডার ক্ষেতের মধ্যে অবস্থিত একটি শান্ত গ্রামে ইলারা নামে একটি মেয়ের একটি অদ্ভুত উপহার ছিল, সে স্বপ্নে পা রাখতে পারে। প্রতি রাতে চাঁদ যখন রূপালী আলোয় মাঠগুলিকে স্নান করত, সে অন্যদের স্বপ্নের মধ্যে দিয়ে ঘুরে বেড়াত, তাদের আশা এবং ভয়গুলিকে একটি সূক্ষ্ম ট্যাপেস্ট্রির মতো সেলাই করে। এক সন্ধ্যায় ইলারা যখন তারার আকাশের নিচে শুয়েছিল, বাতাসে ঘন ল্যাভেন্ডারের ঘ্রাণ, সে একটি অস্বাভাবিক টান অনুভব করেছিল। এটি তাকে ডাকার স্বপ্নের স্বাভাবিক নরম টাচ ছিল না, এটি ছিল গভীর কিছু, প্রাচীন কিছু। সে তার চোখ বন্ধ করে নিজেকে প্রবাহিত করতে দেয়, শুধুমাত্র এমন একটি পৃথিবীকে জাগ্রত করার জন্য যা সে কখনো দেখেনি। আকাশ ছিল লিলাক এবং সোনার একটি ঘূর্ণায়মান, এবং একটি মৃদু বাতাস ভুলে যাওয়া লুলাবিগুলির ফিসফিস বহন করে। ল্যাভেন্ডার ফুলগুলি অবিরামভাবে প্রসারিত, মৃদুভাবে জ্বলছে যেন তারা তাদের মধ্যে ক্ষুদ্র তারা ধরে রেখেছে। মাঠের মাঝখানে বেগুনি কুয়াশায় আবৃত একটি চিত্র দাঁড়িয়েছিল। আপনি ল্যাভেন্ডারের স্বপ্ন খুঁজে পেয়েছেন, চিত্রটি বিড়বিড় করে বলল। এমন একটি জায়গা যেখানে হারিয়ে যাওয়া স্বপ্ন বিশ্রাম নেয়, মনে রাখার অপেক্ষায়। ইলারা আরও কাছে এল। তার চারপাশে ফুলগুলি ঝিলমিল করে এবং সে একটি স্পর্শ করার সাথে সাথে একটি বিস্মৃত স্মৃতি ফুটে উঠল। একটি শিশু হাসছে, একজন শিল্পী অনুপ্রেরণা খুঁজে পাচ্ছেন, একজন বৃদ্ধ তার প্রথম প্রেমের কথা মনে করছেন। ল্যাভেন্ডার এই হারিয়ে যাওয়া স্বপ্নগুলো সংগ্রহ করছিল, তারা অনেক আগেই হাল ছেড়ে দিয়েছিল। তাদের কি ফেরত দেওয়া যাবে? তিনি জিজ্ঞাসা করলেন, তার কণ্ঠস্বর সবেমাত্র ফিসফিস করে। ফিগার মাথা নাড়ল। কেবল যদি আপনি বিশ্বাস করেন যে তারা এখনও গুরুত্বপূর্ণ। ইলারা তার চোখ বন্ধ করে তার হৃদয় খুলতে দিল। একের পর এক স্বপ্নগুলো ল্যাভেন্ডারের ক্ষেত থেকে তুলে নিয়ে আকাশে জ্বলজ্বলে পাপড়ির মতো ভেসে বেড়াচ্ছে, তাদের সঠিক মালিককে খুঁজছে। কোথাও একজন শিল্পী মনের মধ্যে একটি নতুন মাস্টারপিস নিয়ে জেগে উঠেছে, একটি একাকী আত্মা তাদের হৃদয় উষ্ণতা অনুভব করেছে এবং একজন বৃদ্ধ তার যৌবনের কথা মনে করে হাসলেন।